আচ্ছা, আপনারা কি জানেন বড় বড় খামারিরা বর্ষাকালে ছাগলকে কেন মুক্তচারণ পদ্ধতিতে পালন না করে আবদ্ধ স্থানে পালন করে? বর্ষাকালে আপনারা যদি চারণভূমির মধ্যে ছাগল ছেড়ে দিয়ে লালন পালন করেন, কোন কোন সমস্যার সম্মুখীন আপনাকে হতে হবে, আজকে এই বিষয় নিয়ে আলাপ আলোচনা করব। এবং আমি পার্সোনালি নিজে কোন কোন সমস্যার সম্মুখীন হচ্ছি এই বিষয় নিয়ে ভিডিওটা মেক করা, আশা করি আপনাদের অনেক বেশি কাজে আসবে। প্রথমত যে সমস্যার সম্মুখীন হতে হয় সেটা হচ্ছে আপনার বর্ষাকালে সাধারণত আমরা জানি হঠাৎ বৃষ্টি, হঠাৎ রোদ। যেমন ধরেন সকালে রোদ উঠছে, আপনি ছাগলগুলো ছেড়ে দিয়েছেন, আধা ঘন্টা ঘাস খাওয়ার পর অতিরিক্ত বৃষ্টি চলে আসছে। চারণভূমি যদি দূরে হয়, ছাগল বাড়িতে আসতে আসতে একেবারে ভিজে যাবে। আর ছাগল হচ্ছে এমন একটা প্রাণী যার শরীরের মধ্যে বৃষ্টির ফোঁটা পড়া মানে আপনি টাকা দিয়ে একটা বিপদ কিনে নিয়ে আসলেন। এরকমটা কেন বলতেছি? কারণ হচ্ছে ভাই, ছাগলের যখন বৃষ্টির পানি পড়বে শরীরের মধ্যে, ঠান্ডি, কাশি, নিউমোনিয়ার মতো একটা ভাব চলে আসে। তাই আমি বলতেছি যতটা সম্ভব ছাগলকে ঠান্ডার হাত থেকে রক্ষা করার চেষ্টা করবেন, না হয় আপনার খামারে ছাগলগুলো অসুস্থ হয়ে যাবে এবং আপনি এখানে লসের শিকার হবেন, এখান থেকে প্রফিট করতে পারবেন না। এবার আসেন বর্ষাকালে চারণভূমির মধ্যে ছেড়ে দিয়ে ছাগল লালন পালন করলে আপনি কোন কোন সমস্যার সম্মুখীন করতে হবে আপনাকে। যেহেতু বর্ষাকাল, ভেজা ঘাসগুলো খাওয়া একেবারে স্বাভাবিক। আর যদি ভেজা ঘাস খায় আপনার ছাগলের কি কি সমস্যা হতে পারে? পেটের মধ্যে গ্যাস জমে যাবে, ইনফেকশন হবে এবং পাতলা পায়খানা হবে আপনার ছাগলের। আর যদি পানির নিচে তলিয়ে গেছে এরকম ঘাস খেয়ে ফেলে তাহলে আরো বেশি সমস্যার সম্মুখীন হতে পারে। আর যদি বেশিক্ষণ ছাগল ময়লা পানির মধ্যে নেমে ঘাস খায় তখন ছাগলের পা ফুলে যায় এবং পায়ের মধ্যে চুলকানি হয়। আর ভেজা ঘাসের মধ্যে ব্যাকটেরিয়া থাকে, যেটার কারণে মুখে ঘা, গায়ের জ্বর এবং খেঁচানি হতে পারে। এক কথায় যদি বলি, আপনার ছাগল যদি ময়লা পানিতে নেমে ভেজা ঘাস খায়, তার উপরে যদি বৃষ্টির পানি তার শরীরের মধ্যে পড়ে, রোগের কোনো শেষ থাকবে না। আর এই সমস্ত সিচুয়েশনের মধ্যে বেশিরভাগই হচ্ছে আপনার পিপিআরটা হয়ে যায়। তাই বর্ষার সিজনে আপনার দুই থেকে তিন মাস সবচেয়ে বেশি কেয়ারিং করবেন এবং ছাগলকে চেষ্টা করবেন একটু আবদ্ধ স্থানে রেখে ভালো ভালো খাবার দিবেন। পাশাপাশি আপনার খামারের মাত্রাটা একটু নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করবেন। আমি যেটা মনে করি, বর্ষার সিজনের মধ্যে যে পরিমাণ রোগ হয় অন্য অন্য সিজনে তেমন রোগ দেখা যায় না ছাগলের মধ্যে। আমরা বলি সাধারণত শীতের মধ্যে ছাগল অনেক বেশি রোগ আক্রান্ত হয়, কিন্তু শীতের সাথে সবচেয়ে বেশি রোগ আক্রান্ত হয় হচ্ছে আপনার বর্ষাকালে, যেটা আপনি ছাগল পালন না করলে হয়তো কখনোই বুঝবেন না। আজকের ঘটে যাওয়া একটা কষ্টের কথা আপনাদের মাঝে শেয়ার করি, সেটা হচ্ছে আমি ছাগলগুলো ছেড়ে দিয়েছি। তখন সকালবেলা আমি বিলির মধ্যে যাই না, আমি একটু খাবার দাবার খাচ্ছি আর কি। হঠাৎ দেখতেছি একেবারে বেশি পরিসরে বৃষ্টি চলে আসছে। আমার সব ছাগল বাড়ির মধ্যে চলে আসছে, কিন্তু একটা ছাগল আসে নাই। এই ছাগলটি হচ্ছে অন্য ছাগলের সাথে অন্য কোথাও চলে গেছে। আজকে সারা দিন খুঁজতে খুঁজতে আমি একেবারে ক্লান্ত হয়ে গেছি। দিন শেষে অনেক খোঁজাখুঁজি করার পর আলহামদুলিল্লাহ তাকে পেয়ে গেছি। আমার ভাগ্যটা ভালো যে একজন দেখছিল যে ছাগলটা কোন দিকে গেছে, আমি ওই দিকে যাওয়ার পর অনেক খোঁজাখুঁজি করার পর পেয়েছি আলহামদুলিল্লাহ। না হয়তো মানে ছাগলটাকে আমার হারাতে হতো। তাই এখন বিকাল টাইমে ছাগলগুলো নিয়ে আমি একটু সময় দেওয়ার চেষ্টা করতেছি, যদিও বা এখনো বৃষ্টি পড়তেছে প্রচুর। আমি কিন্তু একেবারে বৃষ্টির মধ্যে ভিজে যাচ্ছি। ছাগলগুলোর অবস্থা দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন, ক্যামেরা একটু নর্মাল হওয়ার কারণে আপনাদের ভালোভাবে কোনো কিছু দেখাতে আমি পারতেছি না আর কি, এটার জন্য দুঃখিত।
আরেকটা কথা, আমাদের এদিকে কিন্তু ধান রোপণ করে ফেলতেছে। আমি হয়তো বা বেশি দিন ছাগলগুলো ছেড়ে দিয়ে পালন করতে পারবো না। যদিও বা এখানে কিছু কিছু বিল আছে যেখানে এক মাস পর্যন্ত ছাগল মানে ছেড়ে দিতে পারবো। কারণ দুঃখের বিষয় হচ্ছে ছাগলগুলো নিয়ে আমাকে বসে থাকতে হবে, কারণ হচ্ছে এক জায়গায় আপনার ধান রোপণ করছে, আরেক জায়গায় করে নাই। কোনোভাবেই যদি ছাগল ধান খেয়ে ফেলে তাহলে ঝামেলা আরো বেশি বড় হয়ে যাবে। আর যে স্থানের মধ্যে ধান চাষ করে নাই সেখানে হচ্ছে আপনার প্রচুর পরিমাণ কুকুর। আমি যদি ছাগলগুলো ছেড়ে দিয়ে দেখাশোনা না করি, কুকুরে ছাগল খেয়ে ফেলবে, প্লাস হচ্ছে আপনার ছাগলে ধান খেয়ে ফেলবে, দুদিকে আমার লস। তাই আমি ভাবতেছি কয়েকদিন ছাগল ছেড়ে দিয়ে পালন করার পর আবার আবদ্ধ স্থানে পালন করব প্রায় দু তিন মাস মতো। যখন শীতকাল চলে আসবে তখন আবার বিলের মধ্যে ধান কেটে ফেলবে, তখন আবার ছাগলগুলো ছেড়ে দিয়ে লালন পালন করতে পারবো ইনশাআল্লাহ। আমাদের এদিকে প্রায় আমি পাঁচ মাস মতো ছাগল ছেড়ে দিয়ে লালন পালন করতে পারি বছরে। আরেকটা সুবিধা যেটা হচ্ছে এখানে প্রচুর পরিমাণ ঘাস পাওয়া যায়, আর শীতকালে একটু কম পাওয়া যায়। আমি ভাবতেছি শীতকালে ঘাস যেহেতু একটু কম পাওয়া যায়, ঘাসের পাশাপাশি খড় প্লাস হচ্ছে আপনার ভুসি, ভুট্টো এগুলো দিয়ে কোনোরকম চালিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমি আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও তৈরি করে থাকি। আপনাদের যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি ইনশাআল্লাহ সবসময় চেষ্টা করি আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও মেক করার জন্য।